আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রতিদিনের ন্যায় আজকে আমরা একটি বিষয় আলোচনা করব আপনাদের জন্য ইনশাআল্লাহ। আজকের যে বিষয়টা হবে, মানুষের পরকালের জীবনের ভয়াবহ যে জায়গা, যে নিকৃষ্ট স্থান খারাপ মানুষের জন্য আল্লাহ নির্ধারণ করেছেন, সেই জাহান্নাম সম্পর্কে। আমরা জাহান্নামের স্তরসমূহ, জাহান্নাম কয়টা, জাহান্নামের ভিতরে আবার কয়টা হ্রদ এবং কয়টা গর্ত, কয়টা ঘাটে, কি কি জিনিস সেখানে আছে, এ বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। আসি আমরা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বলছেন, লাহা সাবআতু আবওয়াবি লিকুল্লি বাবিন মিনহুম জুজউম মাকসুম। জাহান্নামের সাতটি দরজা বা স্তর আছে, প্রত্যেকটি দরজার জন্য ভিন্ন ভিন্ন দল নির্ধারিত রয়েছে। সূরা আল হিজার 44 নম্বর আয়াত। আমরা বুঝতে পারলাম জাহান্নামের স্তর সাত ভাগে ভাগ করা হয়েছে জাহান্নামকে। 1 হাবিয়া, 2 জাহিম, 3 সাকার, 4 লাজা, 5 সাইর, 6 হুতামা, 7 জাহান্নাম। বিভিন্ন স্তরে বিভিন্ন ধরনের অপরাধী শাস্তি ভোগ করবে, যেমন কাফের, মুশরিক, ব্যভিচারী, সুদখোর, ঘুষখোর, বেনামাজি ইত্যাদি। সবার জন্য ভিন্ন ভিন্ন স্তরে শাস্তির নির্দিষ্ট আছে। আবার প্রত্যেকটি স্তরে অনেকগুলো ঘাঁটি আছে, যথা 1 গাসসাক, একটি হ্রদ, জাহান্নামীদের রক্ত, ঘাম ও পুঁজ ইত্যাদি প্রবাহিত হয়ে সেখানে জমা হবে। 2 গিজলিন, এটি হচ্ছে জাহান্নামীদের মলমূত্র জমা হওয়ার স্থান। জাহান্নামীরা যখন খুব ক্ষুধা তৃষা অনুভব করবে, তখন উপরোক্ত দুই জায়গা হতে পানাহার করতে দেওয়া হবে। নাউজুবিল্লাহ। তাছাড়া তিনাতুল খাবাল নামক বিষ ও পুঁজে পরিপূর্ণ আরেকটি কূপের কথাও হাদিসে উল্লেখ করা হয়েছে। 3 নম্বরে আমরা আসি সাউথ। এটি তিনাতুল খাবালের পাহাড়ে অবস্থিত একটি বিশাল পাহাড়। এক শ্রেণীর জাহান্নামীকে ওই পাহাড়ের উপর উঠিয়ে সজোরে ধাক্কা দিয়ে নিচেই ফেলা হবে, পুনরায় ওঠানো হবে এবং ফেলে ফেলা হবে, এভাবে শাস্তি দেওয়া হবে। এরশাদ হচ্ছে, সাউরহিকুহু সাউদা, সহসাই আমি তাকে সাউদ নামক পর্বতে চড়াবো। সূরা মুদ্দাসসির আয়াত নম্বর 17। জুব্বুল হুজুন একটি জাহান্নামীদের আরেকটি ঘাট, গর্ত। এখানে রেয়াকার ও অহংকারী লোকদেরকে শাস্তি দেওয়া হবে। গাই, এটি জাহান্নামের মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর জায়গা, কেননা গায়ের ভীতিজনক হুঙ্কার শ্রবণে জাহান্নামের অন্যান্য স্থান প্রতিদিন গাই হতে 400 বার আশ্রয় প্রার্থনা করবে আল্লাহর কাছে। আমরা জানতে পারলাম জাহান্নামের স্থান, জাহান্নামের ভিতরে যে অবস্থা। মহান রব্বুল আলামিন আমাদেরকে থেকে এই কঠিন শাস্তি থেকে পরিত্রাণ দান করুক। সকলে বলে আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।